এখানে ঘোড়া প্রতিযোগিতা হচ্ছে আজকে। দেখুন, ঘোড়ার গায়ে ফুল দিয়ে সাজা রাখছে ঘোড়া। এক একটা ঘোড়ার দাম 40 থেকে 1 লক্ষ রিয়ালের উপরে। ফ্রি জায়গাও আছে দেখুন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমি আছি এখন বুরাইদার আল কাসিম ঘোড়া দৌড়ের জায়গায়। এখানে ঘোড়া প্রতিযোগিতা হচ্ছে আজকে। দেখুন ঘোড়া প্রতিযোগিতা। আমি অনেকক্ষণ যাবৎ লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢুকতে পারলাম। অনেক মানুষ, জায়গাটা অনেক সুন্দর। দেখুন ওই সাইড থেকে ঘোড়া রেডি করছে, ওই দিক দিয়ে ঘোড়া রেডি করতেছে, দাফে দাফে এখানে আসবে প্রতিযোগিতার জন্য। বিশাল বড় আয়োজন, অনেক মানুষের সমাগম, ফ্যামিলি সহকারে মানুষজন আসছে। ওখানে পরিচয় পর্ব চলতেছে। দেখুন এটা বিশাল বড় এই অনুষ্ঠানটা আয়োজন চলতেছে, বিশিষ্ট অতিথিরাও আছে, অনেক মানুষ আসছে ঘোড়ার খেলা দেখার জন্য। এই জায়গা আমি ফার্স্ট, কারণ আগে এই জায়গা আসার সুযোগ হয় নাই, আর জানতামও না এমন একটি জায়গা আছে। এদিকটায় আছে বাচ্চাদের বিভিন্ন স্টল, এখানে ফ্রি জায়গাও আছে, দেখুন পরিবেশন করতেছে। অনেক সুন্দর আয়োজন। একটু পরে খেলা অনুষ্ঠিত হবে, তখন আপনাদের বিস্তারিত সব দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। এদিকটায় বিভিন্ন ঘোড়া সাজানো, দেখুন ঘোড়ার গায়ে ফুল দিয়ে সাজা রাখছে ঘোড়া, বাচ্চাদের ছবি উঠাইতেছে ঘোড়ার সাথে। এখানে হচ্ছে free medical check up, pressure, রক্ত বিভিন্ন কিছু পরীক্ষা করা হয় ফ্রিতে। এখানে বাচ্চারা তীর প্রতিযোগিতা খেলতেছে, দেখুন অনেক সুন্দর। এই এই জায়গায় অ্যাম্বুলেন্স, সাথে ইমার্জেন্সি ক্লিনিকও আছে, কেউ অসুস্থ হয়ে গেলে সাথে সাথে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা। অনেক সুন্দর আয়োজন। এখানে এক একটা ঘোড়ার পারফরমেন্সের উপর দাম নির্ধারিত হবে। সবাই আসবে, যারা সামনে আছে বিভিন্ন জনের রেট লাগাবে নিলামের মতো। এই ঘোড়াটা এখন পছন্দ করতেছে। স্ক্যানারে টোটাল হিস্টোরি দেওয়া থাকে ঘোড়ার সব কিছু। অনেক মানুষের সমাগম, বাচ্চা, মহিলা, পুরুষ, অনেক মানুষ ঘোড়া খেলা দেখতে আসছে। আর একটা ঘোড়া দৌড়াইতেছে বাদ্যের তালে তালে, সবার সামনে যাচ্ছে।
অনেক সুন্দর ঘোড়া, দেখুন পুরো মাঠ ঘুরতেছে। এখানে মূলত ঘোড়ার নিলাম চলতেছে। কার কোন ঘোড়াটা পছন্দ হয়, নিলামে নারী পুরুষ সবাই আছে। দারুণ। এখানে সিকিউরিটি সিস্টেম অনেক হার্ড, অনেক নিরাপত্তা, অনেক সুন্দরভাবে আয়োজন করছে। এই ঘোড়াটা সবাই একটু বেশি উল্লাস প্রকাশ করতেছে। দেখতে অনেক সুন্দর ঘোড়াটা, দেখুন অনেক সুন্দর একটি ঘোড়া, দারুণ সবার মাঝে আনন্দ দিচ্ছে। এক একটা ঘোড়ার দাম 40 থেকে 1 লক্ষ রিয়ালের উপরে। এগুলো হলো রেসিং ঘোড়া, অনেক কষ্ট করে এগুলোরে শিকার বানাইয়া ওরা লালন পালন করে। দারুণ। তারপর বন্ধুরা, ঘোড়া দৌড়ের ভিডিও এখানে সমাপ্তি। অনেক আনন্দ করলাম, জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এটা আরও লম্বা সময় ধরে চলবে। বিভিন্ন ঘোড়ার রেটিং দিচ্ছে, এরপরে যে সবচেয়ে বেশি রেটিং পাবে ও বিজয়ী ঘোষণা হবে। দারুণ। কেমন লাগলো আপনাদের অনুষ্ঠানটি জানাবেন।